একটা মানুষ যখন দশ বছর বয়সে বিয়ে করে সংসারে আসে, তাহলে সংসার তার করতে হয় না, সংসারই তাকে করায়, তাই না বলো? তাই আমার মা বলতো সংসার একটা যুদ্ধক্ষেত্র। তো দেখো আজকে সকালে ঘুম থেকে উঠি না দুজনে এই জায়গায় বসে বিন্দাস গল্প করছিলাম, কারণ এত গরম ছিল, রাতটা এত গরম গিয়েছে, সকালবেলা যখন হাওয়াটা আসছিল না ঠান্ডা ঠান্ডা, তো খুবই ভালো লাগছিল। তো দুজনে বসে বসে এখানে গল্প করছিলাম কিভাবে সংসার চালাবো, কিভাবে কি হবে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আমি সুকৃতি, মালবাজারে খুব সুন্দর একটা টি গার্ডেন থেকে বলছি, আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করবো যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরাও না ভালোই আছি। সকালবেলা আমাদের দৃশ্যটা দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কতটা ভালো আছি। তো যাই হোক, তো সকালবেলা গল্প টল্প করে ওর বাবা তো চলে গিয়েছে। আর জানো তো গল্প করতে করতে সকালে কিছু বানিয়েই দেয়নি, তো হচ্ছে শুধু একটু চা বানিয়ে দিয়েছিলাম, চা বিস্কুট খেয়েই চলে গেল। আর এদিকে দেখো মেয়েকে দিয়ে দিচ্ছি একটু দুধ আর চকোস, আর আমি একটু খেয়ে নিচ্ছি দুধ আর মুড়ি। তো সকালে এটাই খাবো, তারপরে তো ভাত টাত বানিয়ে আবার ভাত টাত খাবোই। এগারোটার দিকে ভাত না খেলে আমাদের হয় না, ভাতটা খেতেই হবে আর কি, এরকম একটা ব্যাপার। কারণ যেহেতু দুপুরের খাওয়াটা একদম চারটা বেজে যায়, তো সেই জন্য সকাল এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমরা একটু ভাত খেয়ে নিই। আর সকালের খাওয়াটাও আমাদের দেরি হয়, তার জন্য একদম সকালবেলা আমরা একটু মুড়ি বা যেটাই হোক বিস্কুট টিস্কুট খেয়ে নিই, চাটা এতটা আমরা খাই না। তো এদিকে দেখো সকালের যা কাজকর্ম ছিল করে নিয়েছি, করে চলে এসেছি বিছানাটা উঠানোর জন্য। আর আজকে তো মেয়ের স্কুল বন্ধ, স্কুল নেই, তাই ও আজকে বাড়িতে। তো অনেক দিন হয়েছে এই বিছানার চাদরটা আমি পেতেছি, তো ভাবছি ধুয়ে দিব, কিন্তু আবার ভাবলাম যে না এখন ধুবো না, যেহেতু আমাদের ওষুধ চলছে, তো এখন ধুলে পরে তো কয়েকদিন পরে আবার ধুতেই হবে, তো সেই জন্য আর ধুলাম না। আর এদিকে জানো তো অনেক মাকড়সার জাল, মানে একদিন পরে পরে মাকড়সার জাল হয়ে যায় ঘরে। তো আমি না ভুল করেছি, আগে যদি মাকড়সার জালটা ভেঙে তারপরে বিছানাটা উঠাতাম ভালো হতো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তো তারপর আস্তে আস্তে করে না মানে ভেঙে দিয়েছি, তো ঝাড়ুর মধ্যে করেই জালটা নিয়ে এসেছি, সেরকম নোংরা ছিল না আর কি। আর এদিকে দেখো মাকড়সার জাল টাল পরিষ্কার করে চলে এসেছি না চুলের মধ্যে একটু লেবু লাগাতে, কারণ অনেক না খুশকি হয়েছে, শ্যাম্পু ট্যাম্পু তো দেই, একদিন পরে পরে দেই, তো দিলেও না একটু হালকা হালকা থেকেই যায়। আর এটা না একটু চুলকায়, প্রচণ্ড পরিমাণে চুলকায়, উকুন হলে যেরকম চুলকায় এরকম চুলকায়। তো সেই জন্য ভাবলাম একটু লেবু দিয়ে দেখি, আগে কিন্তু লেবু টেবু দিতাম, তো মাঝ এখন আর কি আর সেই চুলের যত্ন শরীরের যত্ন এগুলো আর ভালো লাগে না, তো সেই জন্য আর দিই না। তো আজকে ভাবলাম যে না সময় যেহেতু আছে তো একটু লেবু লাগিয়ে নিই, আগের দিন একটু তেলও দিয়েছিলাম, তো সেই জন্য বসে বসে না লেবুর রসটা লাগাচ্ছি। তো একটু একটু না যে চুলকিয়েছি না, এর জন্য না মাথার মধ্যে স্কিনের মধ্যে না একটু একটু লেগেছে, তো আবার ভালোও লাগছিলো যেহেতু চুলকিয়েছি সেই জন্য। তো এদিকে দেখো স্নান টান করে আমি চলে এসেছি, আর চুলটা না একদম পাতলা হয়ে গিয়েছে, তো মানে চুলের মধ্যে ঝাড়, চুলটা ঝাড়তেও ভালো লাগছিলো। আর আমি এদিকে একটু সিরাম ইউজ করে নিচ্ছি, এটা লাগালে কিন্তু চুলটা ভালো হয়, একদম মসৃণ থাকে, তো ভালো লাগে চুলটা চিরুনি করতে ভালো লাগে, সেই জট জট ভাবটা থাকে না আর কি, তো ভালো লাগে। তো ওইটাই আমি সবসময় ইউজ করি, আর অনেক দিন যায়ও, একটা আনার পর চলে যায়, এক দেড় দুই মাস চলে যায়, দামটাও কিন্তু অনেকটা বেশি। তো ছোটোই নিয়ে আসছিলাম, দুই তিনটার মতো আমি দিয়েছি, তো ভালো লেগেছে। আগে না আমি পাতা নিয়ে এসেছিলাম, তিন টাকা করে একটা পাতাও পাওয়া যায়, তো এখন আর পাতাটা আনিনি, এটা নিয়ে এসেছি। তো এদিকে চিরুনি টিরুনি করে সিঁদুর টিঁদুর দিয়ে চলে যাব একদম রান্নাঘরে। তো বন্ধুরা ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আশা করবো তোমরা এইভাবেই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো আর আমার যদি ভিডিওগুলো ভিডিওটার কোনো অংশ তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, আর কমেন্ট করেও বলতে পারো তোমরা কেমন ভিডিও চাও। আর আমি চেষ্টা করবো তোমাদেরকে আমাদের এখানে সৌন্দর্যটা একটু দেখানোর। তো এতটা তো বাইরে বের হই না, বের হলে পরে তোমাদেরকে যেদিনই আর কি ঘুরতে যাব পুরোটা শেয়ার করব। তো সকালবেলা এদিকে রান্না করে নিব হচ্ছে, অনেকগুলো না সে বলে কালাইয়ের ডাল ছিল ঘরে, তো কিনে নিয়ে এসেছিলো, তো ওইটাই ছিল, নষ্ট হচ্ছিলো, তো ভাবলাম ডালটাকে বানিয়ে নিই। আর কালাইয়ের ডাল না নিরামিষে ভালো লাগে না, তো পেঁয়াজ টিয়াজ দিয়ে পরে বানালে ভালো লাগে, মাছের মাথা বা মাছ টাছ দিয়ে বানালে ভালো লাগে, নিরামিষটা এত ভালো লাগেনি, তো নষ্ট যেহেতু হচ্ছে তাই ভাবলাম যে না বানিয়ে নিই। তো ডালটা এদিকে হয়ে গিয়েছে, আর আমি একটু শিলপাটায় বেটে নিয়েছিলাম। এমনি সিদ্ধ করলে না একটা পিছলা পিছলা ভাব থাকে, আমার এত ভালো লাগে না এভাবে খেতে। একদিন বানিয়েছিলাম, এতটা আমি ভালো লাগেনি, তো একটু ভেজে তারপরে একটু শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে বানিয়ে দেবো সরিষা দিয়ে আর ঝিঙা পটল দিয়ে একটু চচ্চড়ির মতো বানাবো। আর কচু শাক বানিয়েছিলাম, তো কচু শাকে আজকে কিচ্ছু দেইনি, আগে তো ছোলা টোলা দিই, আজকে আর ছোলা টোলা দিইনি, এতটুকু ছিল রান্না।
তো বন্ধুরা তো বন্ধুরা এই যে ওর বাবা তো চলে গেলো অফিসে, আর আমি আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। বাড়িতে তো অনেক কাজ থাকে, টুকুর টুকুর করে করতেই হয় কিছু না কিছু। তো এখানে গিয়ে আবার এই ঘর টর ঝাড় দেওয়া বাকি আছে, সন্ধ্যা তো প্রায় হয়েই আসছে, সন্ধ্যা টন্ধা দিতে হবে। তো ঠাকুরের এখানে সন্ধ্যা দিব না, শুধু এমনি ধূপকাঠি লাগাবো, আমাদের তো ওষুধ চলছে না, সেই জন্য দেওয়া যাবে না। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো সেই জন্যই আসে বসলাম। বাড়িতে সংসারে অনেক কাজই করতে হয়, কিন্তু এগুলো কাজের জানো তো কোনো নাম হয় না। তো এই মানে ছোটো ছোটো যেগুলো মানে বড় সড়ো যে কাজগুলো করি, রান্না করা, খাওয়া দাওয়া, উঠান ঝাড়, ঘর ঝাড়, এগুলো হলো কাজ। তাছাড়াও কিন্তু আর অনেক কাজ থাকে, তো সেটার কোনো কেউ চোখেই পড়ে না কারোর। বলবে কী কাজ করো সারাদিন বাড়িতে, এই তো বসে থাকো, এই তো দুটো রান্না আর খাওয়া, ওইটাই তো কাজ, এরকম বলবে। তাই আমার মা একটা কথা বলতো যে সংসারটা নাকি যুদ্ধক্ষেত্র।
তো এখানে যুদ্ধ করে নাকি টিকে থাকতে লাগে। তো আমার মার কিন্তু অনেক বড় সড়ো ইতিহাস আছে, মানে গল্প আছে। মা কিন্তু দশ বছর বয়সে বিয়ে করে এসেছিল মানে সংসারে, মানে আমার বাড়িতে। তো আমাদের যেহেতু আমার ঠাম্মা ছিল না, বড়মা ছিল, তো বড়মার বয়স হয়ে গিয়েছিল, রান্নাবান্না করতে পারতো না। তো আমাদের বাংলাদেশ, বাংলাদেশ থেকে না আসাম থেকে আর কি এসেছিলো, বাংলাদেশ থেকে আসাম, আসাম থেকে এই বেঙ্গলে এসেছিলো। তখন রান্না রান্না করার মানুষ ছিল না, তো ওদের আর পরিচয় মানে আমার দাদুদের পরিচয়, আমার দাদুদের পরিচয় সেরকম ছিল না আমাদের এই বেঙ্গলে।
বেঙ্গলি আবার।
তো সেই জন্য মানে আমার বাবুকে, বাবু মানে আমার বাবাকে আর কি বিয়ে করিয়েছিল। তো বিয়ে আমার তো ছোটো ছিল, আমার বাবাও ছোটো ছিল। তো আমার মার যখন দশ বছর বয়স তখনই বিয়ে করে আর কি সংসারে মানে শ্বশুরবাড়িতে এসেছিলো। তখন থেকে মা আর কি যুদ্ধ শুরু, অনেক কষ্ট করেছে মা বলে, মা কেন বাড়ির আশেপাশে অনেকেই বলে অনেক কষ্ট করেছে। তো সেই গল্প বলতে গেলে একদিন আমি বাড়ি যাব, তখন তোমাদেরকে পুরোটা কাহিনী শোনাবো মার মুখ থেকেই। হ্যাঁ, তো এখন মনে হয় আমার, এখন আমার মার বয়স প্রায় পঞ্চাশ বছর হয়ে গিয়েছে মনে হয়। তো এখন পর্যন্ত চলছে, চলছে কন্টিনিউ। সেই ক্ষেত্রে আমরা অনেকটাই সুখে আছি। হ্যাঁ, মা ওরা যে কষ্টের যে কথাগুলো বলে সেইটা থেকে আমরা অনেক ভালো আছি। তো সেটাই হলো কথা। তো এখন তো আমরা কোনো কাজেই করি না, মারা তো সেই কত কাজ করতো, হ্যাঁ, ধান কোটা, চাল কোটা, হেন তেন কত কিছু, অনেক নাকি বাড়িতে কামলা টামলা থাকতো। হ্যাঁ, আর আমরা তো গ্যাসে রান্না করি, অল্প খাই, তবু নাকি বলি যে কত কাজ, আর এগুলা কাজ যদি কেউ না ধরে মনের মধ্যে কষ্ট হয়। তো সেটাই হলো কথা। তো যদি আমি বাড়ি যাই না, বাপের বাড়ি যাই, তাহলে তোমাদেরকে পুরোটা কাহিনী তোমাদেরকে শোনাবো শোনাবো কয়েকদিনের মধ্যে যাওয়ার ইচ্ছা আছে, তো সেটাই। তো যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, গিয়ে ঘর টরটা ঝাড় দিব, সন্ধ্যা দিব, আর মেয়েকে একটু পড়াশোনাও করাবো, পড়া মানে পড়াশোনাও করাতে হবে, কারণ কয়েকদিন পরে ছুটি দিবে, বাড়ি যাবো না, তখন আর পড়াশোনা হবে না, তো সেই জন্যই। তো চলো বন্ধুরা,
আর কালকেও তো আটটা, কালকে তো আট তারিখ, কালকে তো এক্সাম আছে, এটা বলো।
হুম, কালকে রেজাল্ট দিবে আমার পাপা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে তো লাইক করেই দিবে, আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর আমার চ্যানেলটার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আর এইভাবেই আমার মানে চ্যানেলটার পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, পুরো ভিডিওগুলো দেখো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।